প্রায় আটান্ন লক্ষ টাকায় তাসকিনকে দলে ভেড়ালো লঙ্কা প্রিমিয়ার লিগের ক্লাব কলম্বো স্ট্রাইকার্স। প্রথমবারের মতো এলপিএলে খেলার সুযোগ পেলেন বাংলাদেশের এই ডানহাতি পেসার। তবে দল পাননি এখনও Tamim ইকবাল, মুশফিকুর রহিম সহ নিলামে ওঠা দেশের বাকি ক্রিকেটাররা। মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা সাড়ে বারোটায় শুরু হয় টুর্নামেন্টের আসন্ন আসরের নিলাম, যেখানে জায়গা করে নেন স্থানীয় ও বিদেশি সহ প্রায় সাড়ে তিনশো ক্রিকেটার। প্রথমবারের মতো এবারের নিলামেও ছিলেন এক ঝাঁক বাংলাদেশি প্লেয়ার। তবে নিলামের প্রথম দফায় তাসকিন আহমেদ ছাড়া দল পাননি বাকিরা। দল না পাওয়াদের ভেতরে রয়েছেন Tamim ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন ও লিটন দাস। বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে অকশনে প্রথম নাম ওঠে লিটন দাসের। ত্রিশ হাজার মার্কিন ডলারের ভিত্তিমূল্য থাকা এই উইকেট কিপার ব্যাটারের প্রতি কোনো দল আগ্রহ না দেখানোতে প্রথম দফায় অবিকৃতই থেকে যেতে হয় তাকে। নিলামে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে নাম ওঠে অভিজ্ঞ মুশফিকুর রহিমের। পঞ্চাশ হাজার মার্কিন ডলার বা আটান্ন লক্ষ টাকা ভিত্তিমূল্যের এই নির্ভরযোগ্য ডানহাতি ব্যাটারের প্রতিও আগ্রহ দেখায়নি কোনো দল। তবে লিটন ও মুশফিকের মতো একই ভাগ্য বরণ করতে হয়নি তাসকিন আহমেদকে। নিলামের প্রথম দফাতেই ভিত্তিমূল্য প্রায় আটান্ন লক্ষ টাকাতে তাসকিনকে দলে ভেড়ায় কলম্বো স্ট্রাইকার্স। এবার দিয়ে দ্বিতীয়বারের মতো বিদেশি লিগে খেলার সুযোগ পেলেন বাংলাদেশের বোলিং ইউনিটের অন্যতম ভরসার নাম তাসকিন আহমেদ। শেষ দুই তিন বছর ধরেই দেশের অন্যতম সেরা বোলার তাসকিন সদ্য শেষ হওয়া জিম্বাবুয়ে সিরিজেও হয়েছেন সিরিজ সেরা।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এর আগে আইপিএল ও পিএসএল এর মতো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার প্রস্তাব পেলেও জাতীয় দলকে গুরুত্ব দেওয়ায় সেখানে খেলা হয়ে ওঠেনি তাসকিনের। দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগ বলতে শুধু জিম আফ্রো টি টেন লিগেই খেলা হয়েছে টাইগার এই পেস সেন্সেশনের। তবে নিলামে তাওহিদ হৃদয়ের দল না পাওয়াটাই বেশি অবাক করেছে ক্রিকেট ভক্তদের। গত আসরেই লঙ্কা প্রিমিয়ার লিগে জাফনা কিংসের হয়ে অসাধারণ মৌসুম কাটান বগুড়ার এই ব্যাটার। অথচ এবার চল্লিশ হাজার মার্কিন ডলার ভিত্তিমূল্যে কোনো দলই টানেনি হৃদয়কে। তবে শুধু হৃদয়ই নন, নিলামের প্রথম দফায় অবিকৃত থাকেন দীনেশ চান্দিমাল, কুশল পেরেরা, মার্টিন গাপটিল ও মোহাম্মদ নওয়াজের মতো অভিজ্ঞ ক্রিকেটারেরা। এদিকে তাসকিনের দল কলম্বো স্ট্রাইকার্স রেকর্ড এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলারে দলে টেনেছে লঙ্কান পেসার মাথিশা পাথিরানাকে। মুস্তাফিজের ডাম্বুলা থান্ডার্সের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পাথিরানাকে দলে ভিড়িয়েছে কলম্বো। পাঁচটি দল নিয়ে দুই হাজার চব্বিশ সালে লঙ্কা প্রিমিয়ার লীগ শুরু হবে জুলাইয়ের এক তারিখ থেকে। Shahab Sohag, on field.